কথায় আছে জীবসেবা পরম সেবা। এই মন্ত্রেই দীক্ষিত পশ্চিম বর্ধমানের Gouri Devi Hospital. চিকিৎসা জগতে প্রতিনিয়ত স্বাতন্ত্র্যের স্বাক্ষর রেখে চলেছে এই সংস্থাটি। এবার tb বা যক্ষ্মা মুক্ত সমাজ গড়তে উদ্যোগী এই সংস্থা।
একসময় যক্ষ্মাকে বলা হতো রাজরোগ, অর্থাৎ রোগের রাজা। ভয়াবহতা বোঝাতেই এমন উপমা ব্যবহার করা হতো। tb ছিল মারণ রোগ। চিকিৎসা ব্যবস্থার উন্নতির কারণে এখন অনেকটাই কমেছে এই রোগে মৃত্যুর হার। দু হাজার সাতাশ সালের মধ্যে tb মুক্ত দেশ গড়ার কর্মসূচি নেওয়া হয়েছে। এই উদ্যোগে সামিল হয়েছে গৌরীদেবী হাসপাতাল। বরাবরই নানা ধরনের সামাজিক কাজে অংশগ্রহণ ও পদক্ষেপ নিয়ে নজির গড়েছে এই সংস্থা। গৌরীদেবী মেডিকেল কলেজে চিকিৎসাধীন রোগীরা বারবারই সব রকম সহযোগিতা পেয়েছেন। চিকিৎসার সঙ্গে কোনো আপোষ নয়, এই মূল মন্ত্রেই বিশ্বাসী গৌরীদেবী মেডিকেল কলেজের সদস্যরা। আর তাই tb মুক্ত সমাজ গড়ে তোলার অঙ্গীকারে সামিল এই মেডিকেল কলেজ। সোমবার পাঁচজন tb রোগীর হাতে ছ মাসের পুষ্টিকর খাবার তুলে দিয়ে সাহায্যের হাত বাড়ানো হলো।
যে আমরা পাঁচটি tb পেশেন্ট যারা tuberculosis পজিটিভ পেশেন্ট আছে তাদেরকে আপাতত ছ মাসের জন্য প্রপার নিউট্রিশন যেটা হওয়া উচিত সেই নিউট্রিশন আমরা সাপ্লাই করছি। প্রতি মাসে তারা দশ তারিখের মধ্যে আসবেন, আমরা তাদেরকে দেবো। অ্যালং উইথ যে প্রপার যে মেডিসিন হওয়া উচিত সেই মেডিসিনটা আমরা আবার দাও, সেই মেডিসিনগুলো দশ আমার খাওয়ার ব্যবস্থা, নিউট্রিশন ব্যবস্থা আমরা করছি। এবং ভবিষ্যতে আস্তে আস্তে আরও বাড়ানো হবে।
যত বেশি পেশেন্টকে আনা যাবে এর মধ্যে পেশেন্টরা ভাব মানে ভাববে যে আমি কিন্তু খাবারও পাচ্ছি, ওষুধের সাথে সাথে খাবারও পাচ্ছি, এটা কিন্তু ওষুধ আরও পুরোপুরিভাবে কমপ্লিট করবে, সুস্থ হবে এবং tb নির্মূল করার যে আমাদের পরিকল্পনা আছে আমাদের দেশের প্রসেসের মধ্যে, সেটা কিন্তু আমরা অনেকটা এগিয়ে।
tb রোগীর আজকে পাঁচজনের দায়িত্ব নিয়েছে তাদের ছ মাসের খাদ্যের জন্য। আগামী দিনে কি আরও বাড়াবে বলেছে?
হ্যাঁ, আরও আমাদের মাননীয় ডিন সাহেব বলেছেন আরও আমরা এগোবো। এখন পাঁচটা থেকে শুরু করলাম, আগামী দিনে আমরা কাঁকসা ব্লকের আরও যারা দীন দরিদ্র যারা আছে তারা খাবারের ব্যবস্থা আমরা করবো।
এতে কি রোগীদের মনোবলটা আরেকটু হলেও বাড়বে?
অনেক বেড়ে অনেক বেড়ে এটাই তো রোগীরা চায়।
রাজ্যে যক্ষ্মা নিরাময়ে সচেষ্ট রাজ্য স্বাস্থ্য দপ্তর। সচেতনতা গড়ে তুলতে বিভিন্ন পদক্ষেপ চলে বছরভর। সেই কাজে বেসরকারি সংস্থাকেও পাশে চায় রাজ্য স্বাস্থ্য দপ্তর, যাতে আরও বেশি সংখ্যক মানুষকে রোগমুক্ত করা যায়। রাজ্য প্রশাসনের সেই উদ্যোগের পাশে থাকতে সচেষ্ট গৌরী দেবী মেডিকেল কলেজ ও হাসপাতাল। এখানেই শেষ নয়, আগামী দিনেও এভাবেই যক্ষ্মা রোগীদের পাশে থাকার অঙ্গীকার সংস্থার। পানাগড় থেকে সুভাষ দাসের রিপোর্ট, r plus news.